নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। কখনো ভারী বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি, কখনো বা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টির বিরাম পুরোপুরিভাবে কবে মিলবে? তবে এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে যে বড় কোনো নিম্নচাপের প্রভাব নেই বঙ্গে। শরতের আকাশে মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়বে তাপমাত্রা। তবে আবহাওয়া দপ্তরের তরফে ঠিক কি জানানো হচ্ছে আরো বিস্তারিতভাবে তুলে ধরবো আমাদের প্রতিনিধি শুভজিৎ রয়েছেন আমাদের সঙ্গে। শুভজিৎ।
দেখো, সকাল থেকেই একটু আকাশের দিকে নজর ঘোরালেই দেখা যাবে একেবারে নীল আকাশ, কখনো কখনো তুলোর মতন মেঘ ভেসে চলেছে। কিন্তু এই মুহূর্তে একদিকে নিম্নচাপের প্রভাব তা কেটেছে, যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে নতুন করে কোনো নিম্নচাপ এই মুহূর্তে বা চলতি সপ্তাহে কিন্তু নেই, যেটা আলিপুর আবহাওয়াবিদরা তারা জানাচ্ছেন। কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাত তা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু লেগেই থাকবে। ইতিমধ্যে যেটা আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং দুই বর্ধমান, এই জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে কখনো কখনো বিক্ষিপ্ত, কখনো কখনো মাঝারি বৃষ্টিপাত থাকবে।
হুম
একদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে নিম্নচাপের তেমনটা কোনো প্রভাব নেই বা চলতি সপ্তাহে কোনো প্রভাব পড়ছে না। আগামী মাসেই অর্থাৎ আগামী কাল থেকেই নতুন মাস শুরু হচ্ছে এবং আগামী মাসেই পুজোর মাস। কিন্তু পুজোর যে আবহাওয়া, অর্থাৎ পুজোর সময় কেমন আবহাওয়া থাকবে বা পুজোর সময় কোনো নিম্নচাপের প্রভাব পড়বে কি না, সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত আলিপুর হাওয়া অফিসের তরফে তেমনটা কিছু জানানো হচ্ছে না।
হুম
কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত যে কমবে তা কিন্তু আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে একেবারেই জানানো হচ্ছে না। যে আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে যে উত্তরবঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাত কমে যাবে এমনটা কিন্তু নয়। উত্তরবঙ্গের পাঁচ জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কালিম্পং, কার্শিয়াং, এই যে পাঁচ জেলা, এই পাঁচ জেলাতে কিন্তু বৃষ্টিপাত কখনো মাঝারি কখনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
হুম আচ্ছা, অর্থাৎ উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ জানাবো শুভজিৎ। আবহাওয়া দপ্তরের তরফে কি জানানো হচ্ছে শোনাবো।
নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে উড়িষ্যার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বেশি থাকার কারণে আজ তিরিশ তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাতে। তিরিশ তারিখ এক তারিখ কিছুটা কমে যাবে বৃষ্টিপাত, মেনলি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে একত্রিশ থেকে এক তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
দু তারিখ থেকে আবার পরবর্তী তিন চার দিন আবার একটু বাড়বে। পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আজ তিরিশ তারিখ প্রধানত মেঘলা আকাশ, দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত কমে যাবে, মেনলি হালকা ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আবার দু তারিখ থেকে আবার একটু বাড়বে।